The coordinates of a particle moving in x y plane are given by x equals to two plus four t এবং y equals to three t plus eight t square. অর্থাৎ টাইম টিতে পার্টিকেলটার এক্স এবং ওয়াই পজিশনটা দেওয়া আছে এবং অপশানগুলো আছে পার্টিকেলটার মোশনটা অ্যাক্সেলারেটেড হবে নাকি ইউনিফর্ম মোশন হবে। সুতরাং আমাদের প্রথমে পার্টিকেলটার অ্যাক্সেলারেশনটা বার করতে হবে। তো অ্যাক্সেলারেশনটা বার করার জন্য দেওয়া আছে আমাদের x equals to x equals to two plus four t. সুতরাং ভি এক্স অর্থাৎ এক্স ডিরেকশানের বেগটা ভিটা সেটা হবে d x dt. Dx dt করলে এখান থেকে আসবে শুধুমাত্র ফোর, টু কনস্ট্যান্ট এবং ফোরটি থেকে ফোর। একইভাবে অ্যাক্সেলারেশনটা হবে এক্স ডিরেকশানের অ্যাক্সেলারেশন এ এক্স, এটা আবার পাবো আমরা ডি ভি এক্স অর্থাৎ d v x by dt, এটা হবে জিরো কারণ ফোর কনস্ট্যান্ট জিরো। সুতরাং এক্স অক্ষ বরাবর বা এক্স ডিরেকশানে তার অ্যাক্সেলারেশনটা একদম জিরো। এবার ওয়াই ডিরেকশানে ওয়াই ডিরেকশানে দেওয়া আছে y equals to y equals to three t plus eight t square. সুতরাং ভেলোসিটি কম্পোনেন্ট হবে ভি ওয়াই সমান dy dt, dy dt সমান আসবে three plus eight t square থেকে সিক্সটিন টি, সিক্সটিন টি এবং অ্যাক্সেলারেশনটা হবে এ ওয়াই, অ্যাক্সেলারেশন হবে এ ওয়াই সমান ডি ভি ওয়াই ডিটি, এটা হবে শুধুমাত্র থ্রি প্লাস সিক্সটিন টি, এখান থেকে বেরিয়ে আসবে শুধুমাত্র ষোলো। অর্থাৎ দেখা যাচ্ছে যে অ্যাক্সেলারেশনটা এ এক্স, এক্স ডিরেকশনের অ্যাক্সেলারেশন জিরো এবং ওয়াই ডিরেকশনের অ্যাক্সেলারেশনটা সিক্সটিন, যেটা টাইম ইন্ডিপেন্ডেন্ট, অর্থাৎ টোটাল অ্যাক্সেলারেশনটা হয়ে যাবে কনস্ট্যান্ট। সুতরাং এখানে আমাদের যে অপশানগুলো রয়েছে সেই অপশানের মধ্যে এক নম্বর হচ্ছে নন ইউনিফর্ম অ্যাক্সেলারেটেড, অর্থাৎ অ্যাক্সেলারেশনটা ইউনিফর্ম নয়, কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে যে অ্যাক্সেলারেশনটা অ্যাক্সেলারেশনটা কনস্ট্যান্ট অর্থাৎ ইউনিফর্ম, সুতরাং এই অপশানটা হবে না। তিন নম্বর option uniform motion along a straight line, uniform motion অর্থাৎ অ্যাক্সেলারেশন ছাড়া, কিন্তু আমাদের এখানে অ্যাক্সেলারেশন আছে, সেটা কনস্ট্যান্ট হলেও অ্যাক্সেলারেশন আছে, সুতরাং তিন নম্বর অপশানও হবে না। রইল দু নম্বর অপশান এবং চার নম্বর অপশান, যেখানে দু নম্বর অপশান আছে ইউনিফর্মলি অ্যাক্সেলারেটেড কিন্তু তার মোশনটা হবে straight line বরাবর, এবং চার নম্বর আছে ইউনিফর্ম ইউনিফর্মলি অ্যাক্সেলারেটেড, তার মোশনটা হবে প্যারাবোলিক পাথ। সুতরাং আমাদের তাদের পাথটা বার করতে হবে। পাথ বার করার অর্থ হলো এক্স এবং ওয়াই এর মধ্যে রিলেশনটা বার করতে হবে। এক্স এবং ওয়াই এর মধ্যে রিলেশন বার করতে হলে আমরা প্রথমে প্রথম ইকুয়েশনটা থেকে আমরা প্রথমে প্রথম ইকুয়েশনটা থেকে এটা থেকে টি এর মানটা বার করি, যে টি সমান টি সমান x minus two by four. এই টি এর মানটাকে আমরা এই দু নম্বর ইকুয়েশনে বসিয়ে দিই, এই ইকুয়েশনটা ওয়াই ভ্যালুতে বসিয়ে দিই, তাহলে পাবো y equals to three t অর্থাৎ three x minus two by four by four plus eight t square, অর্থাৎ এইট টি এর জায়গায় বসবে x minus two by four তার স্কোয়ার। এই যে ইকুয়েশনটা আমরা পেলাম, এই ইকুয়েশনটা একটি প্যারাবল প্যারাবোলার ইকুয়েশন। তার কারণ এখানে যে দুটো ভেরিয়েবল রয়েছে, একটি হলো ওয়াই, এর সর্বোচ্চ ঘাত হলো এক, এবং অপরটি হলো এক্স, এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত এখানে এক ঘাত, কিন্তু এখানে এক্স এর স্কোয়ার আছে, সুতরাং এক্স এর সর্বোচ্চ ঘাত হলো দুই। সুতরাং দুটি চলরাশির মধ্যে বা দুটি ভেরিয়েবলের মধ্যে একটি সর্বোচ্চ ঘাত এক এবং অপরটি সর্বোচ্চ ঘাত দুই হলে সেটা প্যারাবোলার ইকুয়েশন হয়, কারণ ইকুয়েশনটা ওয়াই সমান a x square plus b x plus c এর মতো হয়। সুতরাং এটা একটা প্যারাবোলার ইকুয়েশন। আমাদের চার নম্বর অপশানে রয়েছে, সুতরাং এখানে দু নম্বর অপশানটা তিন অপশানটা হবে না, কারণ এটা straight line আছে। সুতরাং চার নম্বর অপশানটা রয়েছে যে uniformly accelerated having motion along a parabolic path, অর্থাৎ প্যারাবোলিক পাথেই অ্যাক্সেলারেশন যুক্ত হবে।